স্বৈরাচার বিরোধী আন্দোলনে সামিল।
বিএনপি কারো নামে বদনাম দিয়ে লাভ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ হচ্ছে দ্রুত সংস্কার শেষ করে একটা নির্বাচন দেয়া। বিএনপির কারো নামে বদনাম দিয়ে লাভ নেই। বিএনপির সঙ্গে অন্য দলগুলোর পার্থক্য হচ্ছে বিএনপি কেউ অন্যায় কিছু করলে বিএনপি তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। যশোর ঈদগাহ মাঠে যশোর জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
আমরা প্রত্যাশা করছি যে অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকার যার প্রধান কাজ হচ্ছে দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী একটি নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচন উপস্থাপন করা বা উপহার দেওয়া দেশকে, আমরা প্রত্যাশা করি সেই কাজটি মনোযোগ সহকারে যত দ্রুত সম্ভব এই অন্তর্বর্তীকালীন সরকার সেটি করবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এখন অনেক সংস্কারের কথা বলছেন। বিএনপি আরও ২.৫ বছর আগে রাষ্ট্র কাঠামোর গঠনে ৩১ দফা সংস্কারের প্রস্তাব করেছে। তিনি দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, এই ৩১ দফা এখন গ্রামে গ্রামে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা খাতে, নারী উন্নয়নে, অর্থনীতিতে, শিক্ষায় কি কি কাজ করবে তা মানুষকে জানানো এখন বড় দায়িত্ব।
এই মুহূর্তে দলের পক্ষ থেকে আমরা ৩১ দফার একটি পরিকল্পনা দিয়েছি রাষ্ট্রকে পুনর্গঠন করার জন্য। কেন এই রাষ্ট্রকে পুনর্গঠন করার প্রশ্নটি আসলো? আমাদের লক্ষ্য হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থাকে, দেশের যে আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্ম, তাদের শিক্ষাকে কিভাবে তাদের কাছে শিক্ষার সুযোগ পৌঁছে দেওয়া যায়, কিভাবে শিক্ষা ব্যবস্থাকে দৃঢ়ভাবে গড়ে তোলা যায়। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের লক্ষ্য হচ্ছে কিভাবে দেশে উৎপাদন বাড়ানো সক্ষম হয়। আমাদের লক্ষ্য হচ্ছে কিভাবে দেশে নারীদের কর্মসংস্থান, একই সাথে নারীদের ক্ষমতায়ন করা সম্ভব হয়, ক্ষমতায়ন বৃদ্ধি করা সম্ভব হয়, সেটি হচ্ছে আমাদের লক্ষ্য।
তিনি বলেন, অনেকে বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে নানান কথা বলেন, অমুকে অমুকে অন্যায়ের সঙ্গে জড়িত। বিএনপির সঙ্গে অন্য দলের এটাই পার্থক্য। বিএনপি কেউ অন্যায় কিছু করলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে।
বিএনপি একমাত্র দল যারা কোনো ডিনাইলে থাকে না, অর্থাৎ আমাদের ভিতরে যদি কেউ অন্যায় করে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি। এই উদাহরণ একমাত্র বিএনপি দেখেছে। এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্য দলের সাথে এটি হচ্ছে অন্যতম সবচেয়ে বড় পার্থক্য। অর্থাৎ আমরা কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দিতে চাই না।
দীর্ঘ ১৬ বছর পর যশোর বিএনপির এই সম্মেলন ঘিরে নেতাকর্মীদের মধ্যে ছিল উল্লাস। নেতাকর্মী, ডেলিগেট আর কাউন্সিলরদের উপস্থিতিতে ঈদগাহ মাঠ পরিপূর্ণ হয়ে যায় সকাল ১০টার মধ্যেই। সকাল ১০:৩০টায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান এই সম্মেলনের উদ্বোধন করেন।
তারেক রহমানের নেতৃত্বে দেশ পরিচালনা করব, এই কথা বলে আজান পড়ে গেছে। আমার বক্তব্য এখানেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ
The news Bangladesh desk report.
শহীদ অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।